মমতা ব্যানার্জীকে না সরানো পর্যন্ত মাথার চুল রাখব না, জামিন পেয়েই মাথা মুন্ডন করে এমনই প্রতিজ্ঞা নিলেন কংগ্রেস নেতা ও আইনজীবী কৌস্তভ বাগচি। চৌঠা মার্চ বিকেলে ব্যাঙ্কশাল আদালতে তাকে এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেয়। জামিন পেয়েই আদালত চত্বর থেকে কৌস্তভ হুঁশিয়ারি দেন, এখনই আমি মাথার চুল কামাবো, যতদিন না মমতা ব্যানার্জি সরকারকে উৎখাত করতে পারবো ততদিন মাথায় চুল রাখবো না। এরপরই আদালত চত্বরেই নাপিত ডেকে মাথা ন্যাড়া করতে বসে পড়েন কৌস্তভ। একই সঙ্গে কৌস্তভ বলেন, মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ এবার আরো ভালোভাবে চিনল। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম কেড়ে নেব, আরো কঠিন লড়াই আসছে, আদালতের লড়াইয়ে নাস্তানাবুদ করব, এটা স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রপ্রেমী মানুষের জয়। চৌঠা মার্চ ভোররাতে হানা দিয়ে ব্যারাকপুরের বাড়ি থেকে পুলিশ গ্রেফতার করে কৌস্তভ বাগচিকে। গ্রেফতারের পর কৌস্তভকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়। কৌস্তভের হয়ে লড়তে ব্যাঙ্কশাল আদালতে হাজির হন প্রায় একশো আইনজীবী। কৌস্তভকে লকআপে রাখা যাবে না বলে দাবি জানান তারা। এমনকি তাকে কাঠ গড়াতেও তোলা যাবে না বলে দাবি জানাতে থাকেন আইনজীবীরা, যাকে কেন্দ্র করে এদিন এজলাসে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়। আদালতে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়, কৌস্তভের মন্তব্যে দুটি গোষ্ঠীর মধ্যে হিংসা ছড়িয়েছে। সংবাদ মাধ্যমকে ব্যবহার করে হিংসা ছড়ানোর চেষ্টা করছেন তিনি। কি কারণে তিনি এই কাজ করেছেন তা জানা দরকার। সেজন্য কৌস্তভকে দশ মার্চ পর্যন্ত পুলিশ হেফাজতে নেওয়া প্রয়োজন। কৌস্তভের আইনজীবীরা বলেন, কোথায় সংঘর্ষ হয়েছে, কে আহত হয়েছে, তাদের কোথায় চিকিৎসা হয়েছে, কে গ্রেফতার হয়েছে। যে সংঘর্ষে কেউ গ্রেফতার হলো না তাতে প্ররোচনা দেওয়ার অভিযোগে কাউকে গ্রেফতার করা যেতে পারে। কৌস্তভের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, মাঝরাতে আইনজীবীকে তুলে আনার অধিকার পুলিশকে কে দিয়েছে? সে কি কোনো সন্ত্রাসমূলক কাজের সঙ্গে যুক্ত? কৌস্তভ একটি বইয়ের কথাও উল্লেখ করেছেন যেখানে মুখ্যমন্ত্রীর অতীতের কথা বলা আছে। সেই বই এখনো বাজারে পাওয়া যাচ্ছে। সেই বই সরকার নিষিদ্ধ করেনি। কেন একচল্লিশ ধারায় নোটিশ না দিয়ে মাঝরাতে হাজির হলো পুলিশ? সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে কেন গভীর রাতে পুলিশ বাড়িতে ঢুকলো? এরপর কোনো বিচারক মুখ্যমন্ত্রী বা সরকারের বিরুদ্ধে কোনো কথা বললে তার বাড়িতেও পুলিশ ঢুকে যাবে।